আপনার রান্নাকে আরো সহজ করে তুলতে আপনাদের জন্য নিয়ে আসলাম সেরা সমাধান। আর কত প্রেসার দিবেন অন্যের উপরে, এবার প্রেসার দেন প্রেস্টিজের এই কুকারে। আমাদের কাছে তিনটি ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। ছয় লিটার, যেটির মধ্যে আপনি প্রায় তিন কেজি মাংস রান্না করতে পারবেন। তারপর আছে পাঁচ লিটার, যেটির মধ্যে আপনি প্রায় আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন, এবং সর্বশেষ তিন লিটার, এটির মধ্যে আপনি প্রায় দেড় কেজি মাংস রান্না করতে পারবেন। সেফটির কথা ভাবছেন? গ্যাসকেট রিলে সিস্টেম আপনাকে ক্ষতির হাত থেকে রক্ষা করবে। আপনি হয়তো বা কাজের চাপে ফেটে যেতে পারেন, কিন্তু তারপরেও এই প্রেসার কুকার কোনোভাবেই ফাটবে না। এই প্রেসার কুকারের হ্যান্ডেলগুলো অনেক মজবুত এবং এর যে বডিটা, এটা হচ্ছে ট্রাইপলি। একবার কিনলে আপনার নাতিপুতিরাও এরা ব্যবহার করতে পারবে। সব থেকে বড় কথা, গ্যাস বা ইন্ডাকশন সব জায়গায় এটি ফিট। শ্বশুর বাড়ি হোক বা নিজের বাড়ি, সব জায়গাতেই হিট। সারা বাংলাদেশে চ্যালেঞ্জ প্রাইজে আমরাই দিচ্ছি একশো পার্সেন্ট ইন্ডিয়ান প্রেস্টিজের এই প্রেসার কুকারগুলো। ছয় লিটার এই প্রেসার কুকারটির প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা এবং পাঁচ লিটার যে প্রেসার কুকারটি আছে এটির দাম পঁচিশশো পঞ্চাশ টাকা এবং সর্বশেষ তিন লিটারের যে প্রেসার কুকারটি আছে এটির প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। আপনারা এই প্রেসার কুকারগুলি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করুন।